হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। সবাই তো দেখছেনই বাংলাদেশ থেকে আমার বাসায় মেহমান আসছে, আর সাথে আসছে এই ব্যাগটা। তো let's see কি আসলো ব্যাগে। যদিও একান্ত ফ্যামিলি মেম্বার ছাড়া, কাছের মানুষ ছাড়া আমি ফ্লাইটে আসা যাওয়ার সময় কাউকে ডিস্টার্ব করাটা আমার ভালো লাগে না, মনে হয় যে একটা হ্যাসেল দেওয়া। তারপরেও আসলে তানভীর ভাই নিজে থেকে বলছে তাই আসলে আনা। সো let's see. প্রথমেই এই প্যাকেটটাতে আছে আমার খুবই পছন্দের একটা পিঠা, এটা আপা পাঠাইছে। তো আমি বলছি, ওরা বললো আগে বললে তো আমি হাতে বানানোটা করে দিতাম। যাই হোক, এখন ওরা কিনে ওয়ানটা পাঠাইছে আর কি, একটা আমি খুলে দেখাবো।
ছুরি আছে?
এই প্যাকেটটা মানিক ভাই পাঠাইছে, এটার মধ্যে খুব সম্ভবত লটকন আর লেবু দেখা যাচ্ছে। Let's see. আর এখানে আছে কোরবানির মাংস, এটা আমার শ্বশুরবাড়ি থেকে পাঠাইছে। কি
মাংস এই যে সাদা পাতা পাঠাইছে।
এই যে এটা সাদা পাটা বোঝাই যাইতেছে, এটা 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 হ্যাঁ, প্যাকিং দেখলেই বোঝা যায় আমাদের বাসা থেকে প্যাক করছে।
হ্যাঁ, এটা মানিক ভাই দিছে। এটা তোমাদের বাসায় প্যাকিং দেখে।
এটা হচ্ছে গরু মাংস, দুইটাই কোরবানির, আপা করে পাঠাইছে। এটা খোলার দরকার নাই, আপাকে বলছি কম করে দিবা, because অন্য মানুষের কাছে এত হ্যাসেল দেওয়ার দরকার নাই।
হুম, এটা মানে তানভীর দিছে, তানভীর।
আর এটা হচ্ছে ভাইয়া নিজে নিয়ে আসছে কোরবানি মাংস। আর এগুলি পিঠা আছে, একটা খুলে দেখায়, বাকিগুলি খোলার দরকার নাই, খালি খুলে দেখি পিঠাটা ঠিক আছে কিনা। এই পিঠাটা আমার খুবই খুবই পছন্দের একটা পিঠা। অলওয়েজ আপারা তারপর মোমো জিজ্ঞেস করে কেউ গেলে বলিস হাতে বানানো পিঠাটা পাঠায় দিব, because last time আমি যখন বিয়েতে গেছি এই পিঠা খেয়ে আমি পুরা মানে ফিদা, এত ভালো লাগছে। আর যেখান থেকে ওরা অর্ডার করছিল পিঠাটা খুবই ভালো ছিল। কিন্তু পরে দেখা গেছে হঠাৎ করে আমি জাস্ট কয়েক ঘন্টার নোটিসে বলছি ওকে দাও, তো তখন আর ওরা সেটা পাঠাইতে পারে নাই। পরে ওরা দোকান থেকে কিনে এটা পাঠাইছে, এবং এটা যখন লাস্ট টাইম পাঠাইছে সেটাও খুব ভালো ছিল। একটা প্যাকেট খুলে দেখবো ঠিকঠাক আছে কিনা।
হুম
ওয়াও, একটা চেক করি। হ্যাঁ,
হুম,
ওয়াও, হুম,
না তুমি নাও।
ক্রিস্পি।
হ্যাঁ,
হুম,
মানিক ভাই পাঠাইছে এটা।
আসলে লন্ডনে এখন সবই পাওয়া যায়, কষ্টগুলোর দরকার ছিল না। তারপরে ভালোবাসা থেকে যখন কিছু পাঠায় এটা আসলে অনেক বেশি priceless. Thank you so much Manik ভাই। চেহারাগুলি এরকম হয়ে গেছে because Tanvir ভাই আসছে, বার্মিংহাম ছিল তিন দিন পর এখানে আসছে, তো এই জন্য এরকম অবস্থা হয়ে গেছে। Thank you so much সবাইকে। ছোট্ট ভিডিওটা শেয়ার করলাম, হোপ সবাই এনজয় করছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।